গিমা শাক এই নামটা শুনলে অনেকের কাছে অপরিচিত মনে হয়, কিন্তু এই শাকে রয়েছে অনেক পুষ্টিগুণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার মতো অনেক উপাদান। তিতা শাকযুক্ত এই শাক বিভিন্ন পুষ্টি উপাদানে ভরপুর। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত এই শাকটি কোথাও গিমা, কোথাও টিমা, আবার কোথাও বা জিমা নামেও পরিচিত। পুষ্টিগুণের দিকে বিবেচনা করলে এটা অন্য শাকের মতো একটি শাক। পেটের বিভিন্ন রকম সমস্যায় এই শাক অনেক কাজে দেয়। কোষ্ঠকাঠিন্য, কৃমিজনিত সমস্যা, হজমে গণ্ডগোল, ভিটামিন সি এর অভাব, চুলকানি, অ্যাজমা এবং পাকস্থলীজনিত অনেক সমস্যার সমাধান সহ আরও অনেক উপকার পাবেন গিমা শাকে। বাড়ির আশেপাশে বা বিভিন্ন ক্ষেতে এই শাকের দেখা মেলে। গিমা শাকে প্রচুর পরিমাণে ফাইবার এবং খাদ্য আঁশ থাকে। তাছাড়াও এই শাকে প্রচুর পরিমাণে calcium, protein, iron, iodine, potassium, vitamin A, phosphorus, vitamin B1, vitamin B2 এবং ভিটামিন সি সহ বিভিন্ন ভিটামিন রয়েছে। প্রতি 100 গ্রাম এই শাকে ফাইবার 8 গ্রাম, প্রোটিন 2.29 গ্রাম, ক্যালোরি 22 কিলো ক্যালোরি, ফ্যাট 0.62 গ্রাম আর শর্করা 1.6 গ্রাম, ভিটামিন সি 7.03 মিলিগ্রাম। গিমা শাক খুব তিতা স্বাদযুক্ত। এই তিতা স্বাদ আমাদের জিহ্বার উপরে পড়া আস্তরণ দূর করে, যেটার ফলে আমাদের মুখে খাবারের রুচি বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই শাক খেতে পারেন। গিমাতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা দূরে রাখে। এই শাক পাকস্থলীর কার্যক্ষমতা বৃদ্ধি করে। গিমা শাক পেটের গ্যাস্ট্রিক বা জ্বালাপোড়াজনিত সমস্যা দূরে রাখে। গিমা শাক খোস, পচড়া, দাউদ, চুলকানি ইত্যাদি চর্মজনিত সমস্যাগুলো দূর করে। এর জন্য কিছুদিন নিয়মিত এই শাক খেতে হবে। গিমা শাক তিতা স্বাদযুক্ত হওয়ার কারণে এটি ডায়াবেটিস নিরাময়ে অনেক ভূমিকা রাখে। তাই নিয়মিত গিমা শাক খাওয়ার ফলে ডায়াবেটিস থেকে কিছুটা হলেও দূরে থাকা সম্ভব। এই শাক রক্ত পরিশোধন করে থাকে। রক্তে মিশে থাকা ক্ষতিকর উপাদান আমাদের শরীর থেকে মূত্রের মাধ্যমে বের করে দেয়। তাছাড়াও এই শাক বসন্ত রোগ দূর করে, ব্যথা নিরাময় করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি এবং ত্বক ভালো রাখে। ডায়াবেটিসের জন্য সবচেয়ে বেশি উপকারী। গ্যাস্ট্রিক বা জ্বালাপোড়াজনিত সমস্যা দূর করে, দাঁত ভালো রাখে, জন্ডিস প্রতিরোধেও কার্যকর। ভিটামিন সি এর একটি ভালো উৎস। এই শাকগুলো আমরা আবর্জনা বা আগাছা হিসেবে ফেলে দিই, কিন্তু আমরা এখন দেখলাম যে এই জিনিস থেকে আমরা কতটা উপকার পেতে পারি। যেহেতু এই শাক অনেক উপকারী, তাই আমরা নিয়মিত অল্প পরিমাণে এটা খেতেই পারি।
এই শাক যেখানে সেখানে অযত্নেই বেড়ে ওঠে, আবার এটি বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু বাজারে সবসময় এটি নাও পাওয়া যেতে পারে। এটিকে অনেকে জংলি শাকও বলে থাকে। বিশেষ করে বিভিন্ন ক্ষেতের আইলে বা ক্ষেতের ভিতরে ঘাসের মতো লতালো হয়ে মাটির সাথে লেগে থাকে। তিতা স্বাদযুক্ত এই শাক রান্না করে খেতে হয়। গিমা শাকের শুধুমাত্র পাতা খাওয়া উপযোগী। তাছাড়া এই ডাঁটার রস ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। এছাড়া এই শাক যেসব রেসিপির মাধ্যমে খেতে পারেন তা হলো আলু বেগুন দিয়ে তরকারি বানিয়ে, ছোট আলু দিয়ে ভাজি করে, গিমা পাতার বড়া বানিয়ে, পেঁয়াজ, মরিচ, কালো জিরার সাথে একসাথে কড়াইয়ে তেল দিয়ে নেড়ে ভর্তা করেও খাওয়া যায়। এই ভর্তা জন্ডিসের জন্য অনেক উপকারী। পরিমিত পরিমাণে খেলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না এই শাকের, কিন্তু অতিরিক্ত খাওয়ার ফলে বমি বা ডায়রিয়া হতে পারে, তাই এ বিষয়ে সতর্ক থাকা উচিত।